প্রতি বছরই দেখি যে এই জায়গাটা রিপেয়ারিং করা হয়, বারবার রিপেয়ারিং করা হয়, কিন্তু সেই রিপেয়ারিং ওই বর্ষার সিজন আসার আগেই ভাঙ্গা যায়, নষ্ট হয়ে যায়। হাজার হাজার মানুষ এইখান দিয়ে যাতায়াত করে, অথচ এই জায়গাটা যেন দেখার মতো কেউ নাই। আমাগো শরীয়তপুর জেলার বাপ মা নাই, বাপ মা ছাড়া এতিম সেওইরা মিসকিন একটা জেলা হইলো আমাগো শরীয়তপুর জেলা। যদি আমাগো শরীয়তপুর জেলার বাপ মা থাকতো, তাহলে শরীয়তপুর সদরের মতো একটা জায়গায় গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে রাস্তার অবস্থা এমন হইতো না। এইটা শরীয়তপুর উত্তর মাথার ৩রাস্তা মোড়। প্রতি বছরই বিশেষ করে এই জায়গাটায় রাস্তার অবস্থা এমনই থাকে, বর্ষার সিজন আসলে এখানে এইভাবে জলাবদ্ধ হয়ে থাকে। প্রতি বছরই দেখি যে এই জায়গাটা রিপেয়ারিং করা হয়, বারবার রিপেয়ারিং করা হয়, কিন্তু সেই রিপেয়ারিং ওই বর্ষার সিজন আসার আগেই ভাঙ্গা যায়, নষ্ট হয়ে যায়। ফলাফল কি হয়, এইখানে বর্ষা সিজন আসলে যেই কয় মাস বর্ষার সিজন হয়, সামান্য একটু বৃষ্টি হইলেই এখানে পানি বদ্ধ হয়ে থাকে, জলাবদ্ধ হয়ে থাকে। ফলাফল মানুষের ভোগান্তি। এইখানে হাজার হাজার মানুষ, শত শত গাড়ি এইখান দিয়ে চলাচল করে, কিন্তু এই পানি উপেক্ষা করে তাদের চলাচল করতে হয়, কিচ্ছু করার নাই। এইদিকে গুরুত্বপূর্ণ একটা জায়গা, এদিকে একটা স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল আছে, একটা জামে মসজিদ আছে, বাজারে ঢোকার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এইটা। এরপরে এদিকে একটা আনসার বাহিনীর একটা কার্যালয় আছে। তো সবকিছু উপেক্ষা কইরা এই পানিগুলার উপর দিয়ে মানুষের চলাচল করতে হয়। হাজার হাজার মানুষ এইখান দিয়ে যাতায়াত করে, অথচ এই জায়গাটা যেন দেখার মতো কেউ নাই। সে কারণে বললাম যে বাপ মা ছাড়া এতিম সেওরা মিসকিন একটা জেলা আমাগো শরীয়তপুর জেলা। আমরা আমাগো শরীয়তপুর পেজের মাধ্যমে এই শরীয়তপুরে যারা দায়িত্বরত অবস্থায় রয়েছে তাদের কাছে একটা মেসেজ দিতে চাই, আপনারা এই জায়গাটার স্থায়ী একটা সমাধান করুন, যাতে করে এই সাধারণ মানুষগুলি তাদের আর দুর্ভোগ পোহাতে না হয়। এই যে ভাঙা যে জায়গাটা, এই ভাঙা জায়গাটার অপোজিটেই রয়েছে শরীয়তপুর জেলার অন্যতম একটি বড় মোবাইল মার্কেট। এই যে মার্কেটটি দেখতে পাচ্ছেন, এই মার্কেটটি হচ্ছে খালেক সুপার মার্কেট। এই মার্কেটের প্রত্যেকটি দোকানেই আপনি মোবাইলের বিভিন্ন সামগ্রী পেয়ে যাবেন। বিশেষ করে আপনি যদি সজীব মোবাইল অ্যাক্সেসরিজে আসেন, তাহলে আপনি আপনার ফোনে যে কোনো প্রয়োজনীয় সামগ্রীগুলি এখানে পাবেন এবং আপনি চাইলে আপনার ফোনের সার্ভিসিংগুলি এখানে করাতে পারেন। এবং আপনাদের জন্য বিশেষ একটি ব্যাপার হচ্ছে, আপনি যদি পুরাতন ফোন কিনতে চান কিন্তু আপনি সেটি কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি চলে আসবেন সজীব মোবাইল অ্যাক্সেসরিজে। ভাইয়া, আপনি যে ফোনগুলি বিক্রি করেন, এই ফোনগুলির কি কাগজপত্র সবকিছু ঠিকঠাক?
আসলে কাগজপত্র বলতে অনেক ফোনের কাগজপত্র থাকে না, আমরা সেটা মেমো দিই, কারণ ওইটা অথেন্টিক ভাবে আনা হয় ব্যবসার জন্য। সো আমাদের মেমো থাকবে, মেমো থাকলে যে কোনো দায় সেটার জন্য আমরাই দায় নিব আর কি। আর অনেকগুলোর সাথে যেগুলোর সাথে বক্স থাকে, কাগজপত্র থাকে, সেটা আমরা তাদের বলিয়ে দিই, সেক্ষেত্রে তাদের ওই মেমো দিয়ে দেই এবং আমার দোকানের একটা মেমো থাকে যে সকল রিস্ক আমি নেই। তো এখানে ওই রিস্ক নিয়ে কোনো সমস্যা নেই আর কি।
আচ্ছা, ঝামেলা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এই জায়গায় আপনার এখানে কি কি ধরনের ফোন পাওয়া যায়?
আসলে সব ধরনের সব ব্র্যান্ডেরই ফোন পাওয়া যায়, low budget, high budget, medium, সব ধরনের ফোন পাওয়া যায় যখন যেটা অ্যাভেলেবেল থাকে। আপনি চাইলে আপনার ফোনটা, যে ফোনটা আছে ইউজ করতেছেন সেটা দিয়ে এক্সচেঞ্জ করে চাইলে ভালোটাও নিতে পারেন, চাইলে একটু কমের ভিতরেও নিতে পারেন।
মানে এরকম আমি আমার যেমন আমার এই ব্যবহার করা এই ফোনটা আপনার কাছে আমি আপনার কাছে সেল কইরা এখান থেকে একটা দামি অথবা কম দামি নিতে পারবো। আচ্ছা, আমি যদি না নেই, শুধু এটা বিক্রি করার জন্য আপনার কাছে আসছি, যদি কাগজপত্র সবকিছু ঠিকঠাক থাকে এটাও রাখবেন।
সেক্ষেত্রে সেটাও হবে, সেটাও রাখবো, হ্যাঁ সেটাও রাখবো।
আচ্ছা, যদি আপনি আপনার হাতে থাকা ফোনটা সেল করতে চাচ্ছেন কিন্তু আপনি কোথাও সেল করতে পারছেন না, তাহলে আপনি অবশ্যই চলে আসবেন সজীব মোবাইল অ্যাক্সেসরিজে। আপনার হাতে থাকা সেলফোনটা একদম ন্যায্য দামে আপনি এখানে বিক্রি করে যেতে পারবেন।